অনেক সময় লাইভে আসা হয় না। আজকে চিন্তা করলাম একটু ফিরে আসি যখন, তাই আপনাগুলো একটু কথাবার্তা কই, একটু আড্ডা মাড্ডা দিই। হ্যাঁ, তো আপনারা কেটা কোন জায়গাতে দেখতে আছেন লাইভটা এই মুহূর্তে একটু কষ্ট করে কমেন্ট করে যে হালাইবেন ঠাস ঠাস করিয়া। হ্যাঁ, মগো একটু সাউন্ডটা ঠিক আছে কিনা এটাও একটু কমেন্ট করে জানাইবেন। আজকে কিন্তু বিশেষ করে একটু কথা কম আপনাগুলোকে। আসলে শুটিং স্পটে বই ওইরকমের সময় করে কথা কওয়া হয় না। আর আজকে মূলত লাইভে আইছিলাম, কালকে আইছিলাম, এরপর হ্যার আগে আইছিলাম, কিন্তু ওই কথা কওয়া হয় না, কারণ ওই যে কি ওই রকমের আসলে সময় পাই না মোরা, এই কারণে আসলে কথা কইতে পারি না। এখন যেহেতু মোরা আইয়ে পড়ছি কথা কওয়ার লাগিয়া, হ্যাঁ, এখন ঠাস ঠাস করে কমেন্ট করতে পারেন, কমেন্টগুলো আমরা নিবো আর পড়মু। আর বিশেষ করে মোরা তো এরমের লাইভ I না, বিশেষ করে ইসে ইউটিউবে ইউটিউবে আজকে মানে এই দুই তিন দিন ধরে লাইভে আদর্শি, তাই এর ভিতরে একটু কথা আছে যে আমি একটু পরিচয় করাই দিই যে কেরা কোন জায়গায় কি মানে কি করে। মুই হইল গিয়া রিয়াজ ইসলাম, মোর বাসা হইছে কলাপাড়া। মোরা কলাপাড়া মাল্টিমিডিয়া কাজ করি সবাই একটা লগে টিম আর কি মিললে, টিমের সবাই অবশ্য এই জায়গায় নাই, সবাই আসলে একটা লগে মিললে অনেক কষ্ট করি, যা করার মতন না। আর মগো পাশে এই যে বয়া শান্তনু ভাই, ও যে আমাকে টিম মেম্বার। আর এই যে পাশে আরেকজন বয়া আছে টিম মেম্বার, এই যে এই যে এই যে দাদু, হে মানে খুব চিন্তিত অবস্থা আর কি,
হে মেম্বার এই তো শহীদের বাড়ো তো ও
টিম মেম্বার টিম মেম্বার যাই হোক। আর ওই পিছন ওই আমাদের জুনিয়র অ্যাক্টর মোতালেব নামের অনেক অনেকে চেনেন আপনারা, কারণ অনেক ভিডিও দেখা যায় মোতালেব নামেই আইছে। তো যাই হোক দর্শক আপনারা কেমন আছেন সবাই একটু কষ্ট করে কমেন্ট করে জানাইবেন, কি কোথা দিয়ে লাইভটা দেখতেছেন সেটাও একটু কষ্ট করে কমেন্ট করে জানাইবেন। এখন বর্তমানে লাইভ যে লাইভের মধ্যে যে ঢুকছি, আমার তো সন্দেহ হইতেছে যে এখন আসলে আপনারা কি লাইভে মানে যুক্ত হইবেন কিনা। আসলে লাইভ করার একটা সময় আছে, সন্ধ্যার দিকে করলে হয়তো ভালো হয়, বা দিনে করলে হয়তো বা ভালো হয়, অনেকে ফ্রি থাকে। এখন দশটার দিকে কেরা কোন জায়গায় আছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাইবেন। আর বিশেষ করে মগো কিন্তু দুইটা নাটক আইতেছে, দুইটা দুইটা একাল কমসে কম দুইটা কিন্তু। এই দুইটা হইলো গিয়া, একটা হইলো গিয়া আজকে শুটিং করিয়েছি মোরা, এটাও সুন্দর নাটক, এইটি আগে রিলিজ হইবে। এই এর পর ওই যে কোরবানি নাটক, ওই যে আর এক ফির লাইভ দিলাম না মোরা, যে মোরা এখন কোরবানি নাটকের শুটিং করতেছি, তাই ওই ওইটা আগে ভাগে করে রাখছি। যে মোরা তো বাবাকে বিজি মানুষ, কথা বলছেন, এই লোকে আসলে চিন্তা ভাবনা করে রাখছি যে আগে ভাগে একটু লাইফটা মানে ই কাজ করে রাখি। হ্যাঁ, তা কাজ করা কমপ্লিট, কাজ করিয়ে রাখছি, এখন খালি এডিট করতে হইবে, এডিটটা বাহির হইছে কালকে, মানে আজকে একটা কাজ করছি, এটা কালকে এডিটটা শুরু করবো। আজকে মূলত দর্শক কি করবো, মানে এত পরিমাণ গরম লাগছে, এত পরিমাণ গরম লাগছে এক ভাষায় প্রকাশ করতে পারবো না, এত হ্যাঁ এত পরিমাণ গরম লাগে।
হিজে গেছি হিজা। আমি কিন্তু এত ধলা না বুঝছেন, আজও কালা হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক দর্শক আপনারা একটু কষ্ট করে কমেন্ট করেন। টিআর শান্ত ভাই কমেন্ট করছেন, ওকে,
ওকে
জি জি ভাই ওকে। আর এমডি মেহেদি ভাই লেখছেন কি আগুন আগুন, কোথায় আগুন লাগছে দাদু?
আরে আগুন আগুন এগারো জন দেয় কিন্তু একজনও কমেন্ট করে না।
হ্যাঁ হ্যাঁ, না ভাই
সমস্যাটা কোথায় বাপু তোমাদের?
একটু কষ্ট করে কমেন্ট করে দিয়েন
না ভাই, এই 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 একটু মাথা একটু জায়গায় কো, মাথা একটু জায়গায় কো দি।
আহারে
ভাই, কষ্ট করে একটু কমেন্ট করে দিয়েন ভাই।
ও কিরম চাই এরম চাই ভাই ভাই
হ্যাঁ হ্যাঁ
ভাই অনেক কিছু ভাই, ও মা,
ভাই এরকম স্যার অভিনয় তো অভিনয়।
যাই হোক দর্শক, আপনারা আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমরা এই লাইভে ইউটিউবে আসে
একশো ষোলো জন দেয়, দেখ দেখ মেজাজটা গরম লাগে না কা
ও ভাই, খরচ কম ভাই দিয়েন।
আসলে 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 দর্শক আপনাকেও দ্বারা আমরা একটু ভালোবাসা চাই, কারণ আমরা নতুন, সেই হিসাবে ভালোবাসা চাইতেছি, ভালোবাসা খয়রাত চাইতেছি, এটা কইতে পারি, ভালোবাসা খয়রাত চাইতেছি।
খরা চাই না করলো, খরা চাই না, তবে খরা ই দিয়ে না
তবে আর একটা কথা কই আসলে, কি
ভাই। এটা কেমন ধরনের কথা করি, জীবনে কোনো মাইয়া গোল পিছে মনে করেন দেখে আসতাম আগে, এখন হাসু বন্ধ করি, কারণ ওই যে শুনলাম যে ঘটনাটা, এখন মনে করেন মাইয়েরা গেলে এখন মনে করেন ভালোবাসা চাই না, আরেকদিকে ফিরে যাই, এখানে কি লোক খরাত করা লাগবে ভালোবাসা?
হুম হ্যাঁ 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 হুম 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 এইখানে ভালোবাসা খয়রাত করা লাগবে, কারণ এরা আমার পরিবারের লোক বা আমাদের পরিবারের লোক, এই কারণে একতারে ভালোবাসা খয়রাত করে নেওয়া লাগবে। তাই যাই হোক, আপনারা একটু কষ্ট করে কমেন্ট করে জানাইবেন, মগো এই আড্ডার মধ্যে যুক্ত হয়ে যাইবেন, কে কোথায় দেখতে আছেন লাইভটা এই মুহূর্তে, হ্যাঁ একটু কষ্ট করে জানাইবেন।
হ্যাঁ রে খরাতি। হ্যাঁ
যাই হোক, আমার খয়রাতি হোক আর পিসি ভিডিও করতে আমার কোনো দরকার নাই। দর্শক আপনারা যদি আমার একটু মানে একটু কমেন্ট করেন তাহলে আসলে কথাটা মোহের উপর আবার ফেরত মারতে পারি।
না, আজ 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 কমেন্ট করার লেগে চার পাঁচজন আছে রেডি।
হ্যাঁ, চার পাঁচ জন লই আজকে বইছি, ডকসাইরাও আমার বইছে।
এই আসি কিন্তু আমি।
আর কমেন্ট করতেছে আল্লাহ দিলে ভাষাই লাগতেছে বাবু, আর কমেন্ট করে এত পড়তে পারে মানে।
হ্যাঁ
আগের দিন আমার কমেন্ট করার লোক ছিল না, ওই দিন অনেক কমেন্ট করছে।
হ্যাঁ হ্যাঁ একটু কমেন্ট করবেন। আর বিশেষ করে হয়েছে যে অনেকে আছেন কাজ করতে চাইতেছেন, নতুন কাজ করতে চাইতেছেন, আমি বলি যে আলহামদুলিল্লাহ শুরু করেন, বিসমিল্লাহ কইয়া শুরু করেন, তারপর বাকিটা একটা না একটা পর্যায়ে হইবি। আর বিশেষ করে হইল গিয়া আপনার হাতে সময় নিয়েই তুইবে, দীর্ঘ সময় নিয়েই তুইবে। আর মগো সেদিনকে যে লাইফটার মধ্যে লাইফটার মধ্যে কইছিলাম যে আমাকে দুই হাজার পরিবারের লোক সদস্য আর কি হইছে এখন বর্তমানে, তো আপনারা আরো বেশি বেশি করে ভালোবাসা দেখাইবেন, আরো বেশি বেশি করে ভালোবাসা দেখাইবেন। এখন খালি দর্শক মোগো লাগে কি জানেন, মোগো লাগে খালি ওয়াচ টাইম, ওয়াচ টাইম হইলেই হয়, আপনারা ভিডিওটা খালি সম্পূর্ণ দেখবেন, খালি হইবে, আর কিছু লাগবে না। যে ভিডিওগুলো আইতেছে বা আগে যে প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে এগুলো দেখলে হইবে।
ও ভাই ওই কমেন্ট করছে কুমের গঙ্গায় ভাই শশা কেরাপ লাগবে।
ভাই কি মানে সাবস্ক্রাইব আর কি, সাবস্ক্রাইবের কথা বলছে যে সাবস্ক্রাইব মজা করছে টিয়ার শান্ত। আসলে দর্শক আসলে এইটা হলো কি আমাদের যে শান্ত আছে আছে বসা।
হ্যাঁ হ্যাঁ আমার দিকে ফিরে দেয়। আমি না ভাই, আমি ওরকম শশা শশা চাইতে পারি আমাকে দেয় কয়, আমি কইলে সাবস্ক্রাইব করবো, শশা ক্রাইব আমি চামু কেন?
যাই হোক, হ্যাঁ যাই
শশা লাগে না আমার, আমি পোলা মানুষ, সোজা যা লাগে কোথায়।
হ্যাঁ যাই যাই হোক দর্শক, আমরা আজকে একটা নাটকের শুটিং করে আসছি। আসলে স্বাস্থ্যের অবস্থা খুবই খারাপ, আসলে কি বল, মানে মাথাটা প্রচন্ড পরিমাণ ব্যথা করতেছে। আসলে এই কথা মানে বইলে বুঝতে পারবো না।
বাবা আজ যে মাথা ধরছে, এই মাথা মনে করেন এখনো ঠিক হয় না।
হ্যাঁ এই যে এই যে বলো তুমি একটু দর্শকের দূরে বসো, বলো বলো
হ্যাঁ ওটু বয়ান দিতে আছে শোনেন,
আজকে দুপুরের পর থেকে দুপুরের পর থেকে দুপুরের
এই হুজুরের বয়ানটা দেন।
আস্তে এক এক করে।
পর থেকেই আমরা শুটিং এ করে আইসা যে শুইছি, এই যে সন্ধ্যা বাজে উঠছি, কিন্তু তারপরও মাথাটা ক্লিয়ারই হইতেছে না, এত পরিমাণ রৌদ্র আছে।
হুম হ্যাঁ
আর আজকে কাজ করতে
মানে এতটা মনে করেন খাইছে আর কি, মানে ওই রৌদে আর কি খাইছে। হ্যাঁ
রোদে খাইছে। আমি আবার মনে
যাই
মাথা মাথা উঠাইতে পারে না।
করতাম যে কি খাইলে না না খাইলে।
যাই হোক দর্শক, আসলে মাথা মাথায় এত পরিমাণ ব্যথা হয়ে রয়েছে, কারণ আজকে আজকে সারাটা দিন রোদ রোদে ছিলাম, আর আজকে গরমটা প্রচন্ড পরিমাণ গরম, এ গরমের কথা কই লাভ নাই, এত পরিমাণ গরম। এখন আপনারা যারা যারা নতুন নতুন যুক্ত হইতেছেন, আপনারা একটু কষ্ট করে কমেন্ট করবেন যে কি কোথায় দেখতেছেন লাইভটা এই মুহূর্তে মুখো, আর আপনার পরিচয় দিয়া বা আপনি কোন জায়গায় থাকেন, কি করেন, আপনার আপনি আছেন কেমন, এগুলো দিয়ে শুরু করতে পারেন। আমরা নতুন ভাই, আমাদের যদি কোনো ভুল ত্রুটি হইয়ে থাকে তো অবশ্যই আমাদেরকে আপনারাই শিখাইবেন, কারণ দর্শক হইল গিয়া, আমি সবসময় এই কথাটা বলি, দর্শক হইল গিয়া একটা বিচারকের জায়গায় বসে থাকে বা বিচারক থাকে। দর্শক যদি আপনার দেখা যায় বা আমাদের চোখে যে ভুলটা ধরা না পড়ে, এই ভুলটা ধরা পড়ে দর্শকের চোখে। তো অবশ্যই আমাদেরকে, আমাদের যারা ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানান যে ভাই আপনার এই
হ্যাঁ কমেন্টে তো কামড়ায়, তুমি জানো যে ই হয়েছে দল ফল গেছে, এখন কমেন্ট করে জানাইবে আমি অমুক কেন দেখতে এসেছি, এই ধর হ্যাঁ ওই দেখতে আসছে এই ভালো, ওই ফাও ঝামেলা বেড়া গো হালাইয়েন না
এই বিষয়টা কি। হুম, যাই যাই হোক, কমেন্ট করে কমেন্ট করে অনেকেই অনেকেই বলেন যে ভাই এইটা ঠিক করেন, ওইটা ঠিক করেন, এইটা করেন, ওইটা করেন। তো ভাই আপনাদের আসলে এই কমেন্টগুলো আমরা পজিটিভলি নেওয়ার চেষ্টা করি, আর আপনারা একটু কষ্ট করে কমেন্ট করবেন।
চামড়া।
কমেন্ট এইরকমের যেরকমের ভালোবাসা দিয়ে দুই হাজার পরিবারের সংখ্যা পূরণ করছেন, তো অবশ্যই আপনারা এইরকমের ভালোবাসা দেখাই যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আমরা ভবিষ্যতে আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর কাজ করার চেষ্টা করব।
ভবিষ্যতে এ সুন্দর সুন্দর কাজ দিল, আমি ভবিষ্যতে ভালো ভালো সুন্দর সুন্দর ফুল দিম, আমি ভালোবাসা দেবেন মুই ফুল দিম।
হ্যাঁ, যাই হোক দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট যারা কমেন্ট করে জানাবেন।
তুই গাঁদা
আর আমাদের বিষয়ে যদি কারো কোনো বা ডাউট থাকে বা জানতে চান, সেক্ষেত্রে আমাদের কমেন্ট করতে পারেন, আমরা অবশ্যই রিপ্লাই দিব। আর
গাইস শোনেন আমার কথা আছে, আজকে এই পরিচালকে আমার কি হচ্ছে তাই নাই, মাথারই গতে কেন খাওয়াইছে চিনাই নাকি?
হুম, ছবিটা ছবিটা বড় করো, বড় করো, একটা ছবি বড় করো।
ও বড় করো এই দেখেন গাইস
হুম, ঠিকই আর কি।
কি ঠিকানটা ঠিক আছে সেই মাথারি
কত দিয়েছে
হ্যাঁ হ্যাঁ আবার
আগের ভিডিওতে ঠিক আছে।
তাই
হ্যাঁ আবার হইছে কি জানেন, হ্যাঁ আবার আর কি কদু দিয়ে, পাহা কদু দিয়ে এরপর ঠিকছে ঠিক হইছে।
হ্যাঁ পেদাইছে আর কি ঠিকঠাক মতো।
হ্যাঁ, মাথায় মাথায় আবার হেলমেট হেলমেটে হেলমেট হিসেবে ব্যবহার করছে কি জানেন, পাইলা, বুঝছেন বিষয়টা।
পাইলে
আর দোষ আছে, ওর দোষ আছে। দোষটা হইলো গিয়ে এইখানে যে ইয়ার আগে যে কোরবানির যে শুটিংটা করছি, হ্যাঁ এই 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 মাইয়েটারে, হ্যাঁ এই মাইয়েটারে বেমালা কিছু কইছে, কথাটা বুঝছেন। হেই লোক গিয়া আজকে প্রতিশোধ নেওয়ার লোক গিয়া চিন্তা ভাবনা করলাম যে আজকে আজকে ওর একটা মানে লড়ানি খাওয়াই, দাও দিয়ে লড়াইছে, সোজা কথা বোঝেন, লড়াই গাছে উড়াইছে।
উঠকি সব
হ্যাঁ, যাই হোক, আপনারা দেখবেন এই যে এই যে কথাগুলো বললাম, এগুলো হলো কি আমাদের সামনে যে যে কাজগুলো আসবে সেগুলোর বিষয়ে কথাগুলো বললাম। আপনারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর বিশেষ করে হইলো কি আমরা তো ওইভাবে আসলে সাজাই গুজাই ইউটিউবে বা যে কোনো লাইভে আসি না বা আসা হয় না, কারণ আমরা সব মানে আমাদের চ্যানেলে সব আমরা নিজেরাই করি। হ্যাঁ, আমরা কিন্তু বাইরা বাইরের থেকে কোনো লোক নেই না বা বাইরের থেকে কোনো লোক নিয়ে কাজ করি না, সব আমরা নিজেরাই করার চেষ্টা করি। তো সেক্ষেত্রে দেখা যায় ওই রকমের সময় পাওয়া পাই না, আর আপনাদের সাথে কথাও বলতে পারি না। তো আমি মনে করি আপনারা আমার পরিবারের অংশ, তো পরিবারের লোকজনের সাথে একটু যোগাযোগ রাখাটা দরকার। কারণ আপনার পরিবারের লোকের সাথে যখন আপনার ভালো বন্ডিংটা থাকবে না, তখন কিন্তু আপনি যত চেষ্টাই করেন, যত কঠোর পরিশ্রমই করেন, আপনার কিন্তু আপনি কিন্তু ভালো একটা ফলাফল পাবেন না। তো আপনার পরিবারের সাথে যদি আপনার ভালো একটা বন্ডিং থাকে, সেক্ষেত্রে আপনার দেখা যায় অনেক সময় অনেক কঠিন কাজ সহজ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আপনাদের সাথে আমার পরিচয়টা থাকা ভালো, বা আপনারা যারা যে যেখান থেকে দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট করবেন, আমরা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে লাইভটা শেষ হওয়ার পরও আপনি কমেন্ট করে রাখতে পারেন, আপনার কমেন্টে আমরা অবশ্যই রিপ্লাই দেবো। তো নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন ছোট ভাই হিসাবে, বা যদি আমাদের কেউ যদি আপনাদের ভিতর দর্শক যদি ছোট থাকেন তো সেক্ষেত্রে আমাদের বড় ভাই হিসাবেও কমেন্ট করতে পারেন। ভাই ভুল করার তো আর কোনো বয়স নাই, দেখা যায় আমি যে ভুলটা করতেছি আমি হয়তো বা সেটা বুঝতে পারতেছি না যে কোন ভুলটা আমি করতেছি, কিন্তু আহ ভুলের কিন্তু মানে আমি যে করতেছি এটা আমি নিজে বুঝবো না, কারণ যে ভুল করে সে কিন্তু বুঝে না, পরবর্তীতে বুঝে, যে কোনো একটা আহ মানুষ বুঝিয়ে দেয় তারপরে বুঝে। তো সেক্ষেত্রে আপনারা আমাদের ভুলগুলো ধরিয়ে দিতে পারেন, ছোট হন ছোট হন বা বড় হন, যেই হন, আপনার আপনি আমাদের ভুলগুলো ধরিয়ে দিতে পারেন, বা আমাদের থেকে কি কাজ আশা আশা করেন বা কোন ধরনের কাজ আশা করেন, সেক্ষেত্রে সেক্ষেত্রে কমেন্ট করে জানাতে পারেন। নির্দ্বিধায়, কোনো কমেন্টের কোনো আপনার ইয়ে নাই যে আপনি এই কমেন্ট করতে পারবেন না, আপনার কোনো না নাই, আপনি যা ইচ্ছা কমেন্ট করেন, সমস্যা নেই। আপনার আমার বিষয়ে যদি আপনার কিছু জানার থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে মানে লাইভে কমেন্ট করেন, আমরা জানিয়ে দেবো, সমস্যা নেই। আমরা আসলে সব সবার সাথে একটু ফ্রেন্ডলি মেশার চেষ্টা করি। তো অবশ্যই আপনারা একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, কমেন্ট একটা আসছে, নিশি নিশি, সে বলছে পাশে আছি,
এ কোন নিশি? আমাদের আমাদের রাত্রের নিশি নি
পাশে আছি, থাকবো সব সময়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনি যে পাশে ছিলেন। আমি হয়তোবা যদি ভুল না করে থাকি আপনি হয়তোবা আমাদের নিশি আপু, তো একটু কষ্ট করে কমেন্ট করবেন। আপনি হ্যাঁ আপনি সে একটু কষ্ট করে, হ্যাঁ হ্যাঁ একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন।
যে আমি হে ওই যে আমার আজকে কত দিয়ে ছাড়ছেন হে নি।
আর বিশেষ করে হচ্ছে আমরা প্রতিনিয়ত এখন এখন থেকে কাজ দেওয়ার চেষ্টা করব। আর বিষয়টা হলো গিয়া আমরা সেই রকমের সময় পাই না, আসা হয় না, কথা হয় না, যার কারণে ওই রকমের ভালো একটা বন্ডিং নাই। তো আমরা বিশেষ করে এখন চিন্তা ভাবনা করতেছি যে আপনাদের সাথে প্রতিনিয়ত একটা ভালো একটা সময় পার করব বা আপনাদের সাথে প্রতিনিয়ত কাজ করার বা কথা বলার একটা সময় বের করার চেষ্টা করব যে আপনাদের সাথে প্রতিনিয়ত একটা আড্ডা হবে। তো মাঝে মাঝে আসবো, আড্ডা দিব আপনাদের সাথে। তো অনেকটা সময় হয়ে গেছে, আমরা আর বেশিক্ষণ লাইভে থাকবো না। তো আমাদের দুইটা কাজ কাজ আসতেছে, কাজ দুইটা দেখবেন, খুব সুন্দর কাজ। আশা করি মানুষ কিছু কিছুটা বুঝতে পারবে এখান থেকে। আছে অনেকে আবার বলে কি যে ভাই তোমরা এই কাজ না করে অন্য কাজ করো। আসলে ভাই এই কাজ না করে অন্য কাজ করবো ঠিক আছে, কিন্তু ভাই মানুষের আমি যদি সবসময় আমার আমি চিন্তা করি যে ভাইরালের পিছন ছুটি, যে এখন ভাইরাল অবস্থান কি কি আছে। মেহেদি এমডি মেহেদি কমেন্ট করছেন ভালোবাসা ভালোবাসার অবিরাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ মেহেদি ভাই, আমাদের পাশে পাশে আছেন, বসা আছেন আমাদের টিম মেম্বার। তো অবশ্যই আপনারা আপনারা যে এই যে টিআর শান্ত, নিশি নিশি আপু, তারপর হচ্ছে আপনার এমডি মিরাজ, মেহেদি ভাই, তো আপনারা এরা যেরকমের কমেন্ট করছে এরকম নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই। আপনি কমেন্ট করবেন, আপনার কমেন্টগুলো আমি পড়বো বা আপনার কমেন্টগুলো পড়ে মানুষকে শোনাবো, সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন। আর হচ্ছে আপনার যদি কোনো বা বিষয় জানার থাকে যে আমার কাজের সুবাদে যে আমি আমি এই বিষয়টা জানি না, হয়তো বা জানতে চাইতেছি, সেটাও কমেন্ট করতে পারেন। দেখা যায় আমাদের কাজগুলো কিরকমের কি হয় সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আমরা সামনে ভবিষ্যতে কি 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 নিয়ে কাজ করতে পারি সেটাও আমাদেরকে জানাতে পারেন। তো দেখা যায় আপনার এখান থেকে আমরা শিক্ষা নিতে চাই যে আসলে মানুষ কোন টাইপের ভিডিও দেখতে চায়, বা আপনারা যারা পরিবারের অংশ আছেন তারা কোন টাইপের ভিডিও দেখতে চান। যা যারা দু হাজার মানুষ আছেন আমাদের পরিবারের সদস্য, তো তারা আমাদেরকে কমেন্ট করে জানতে পারেন অবশ্যই। আর যারা যারা নতুন নতুন আমাদের এই পরিবারের সদস্য হবেন কমেন্ট করবেন, আমরা কমেন্টের রিপ্লাই অবশ্য দিব। আর সাবস্ক্রাইব করে আমাদের নতুন পরিবারের সদস্য হয়ে যাবেন। তো আমি তো অনেক কথাই বললাম, আসলে দর্শক আমার যদি কোনো কথায় আপনারা ভুল ত্রুটি বা কষ্ট পেয়ে থাকেন তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে ভাই আজকে আর কথা কওয়ার মানে মানে জোশটা আইতাছে না, কারণ সারাদিন শুটিং করছি, মাথা ব্যথা করতেছে, মানে মানে বইলে বুঝাইতে পারতেছি না যে আমি এখন কি বলবো। মানে আপনারা যারা দেখতেছেন লাইভটা, একটু কষ্ট করে যদি লাইভটা ভালো লাগে বা আপনার যদি আপনি যদি আমার এলাকার হন সেক্ষেত্রে একটু শেয়ার করে দিবেন, বা আপনার যদি লাইভটা পরবর্তীতে দেখে থাকেন লাইক কমেন্ট করবেন অবশ্যই, হ্যাঁ নির্দ্বিধায় কমেন্ট করবেন। দাদু তুমি কিছু কও দি, তুমি কিছু কবা নাকি?
কোনটা না, রাত্র অনেক হয়ে গেছে, আমাদের বাসা বাড়িতে যাওয়া লাগবে, বউ বাচ্চা আছে না কি কই দূর তুই না, ওই আছে গরু বাছুর আছে, দেখা লাগবে, তুমি চুরি ডাকাতি হয়।
মুই তো বকর বকর করলাম। হ্যাঁ আসলে আসলে
হ্যাঁ, সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ দর্শক আসলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, মানে এখন আর কথা বলার কোনো জোশ পাইতেছি না আসলে, কণ্ঠ শুনে বুঝতে পারতেছেন যে কতটা অসুস্থ বা কতটা আসলে ক্লান্ত। যাই হোক দর্শক, আপনাদের সাথে মাঝে মাঝে আসবো, কথা বলবো, আড্ডা দিব। তো আপনাদের যা জানার থাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।